এই দেখো আমাদের এঁচোড়, এঁচোড়টা এখন কাটবো, দিয়ে এঁচোড় চিংড়ি করবো। এই যে চিংড়ি, এই দেখো চিংড়ি দিয়ে চিংড়ি হবে। এটা আছে মাথাটা, এটা বাটা করব। তো দেখো কাঁঠাল চিংড়ি করার জন্য কী কী মশলা লাগবে, তার জন্য আমি আদা কেটে রেখেছি, জিরে, ধনে, পাকা লঙ্কা, শুকনো লঙ্কা, টমেটো, রসুন আর পেঁয়াজ। তো দেখতে থাকো আমি কাঁঠালের তরকারিটা কী করে করি। চিংড়ি মাছ লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। প্রথমে তেল দিয়ে দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা। এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। এখানে আমি আলু আর এঁচোড় ভাপ দিয়ে একটু ভেজে নিয়েছি, আলুটা ভেজে নিয়েছি আর এঁচোড়টা একটু ভাপ দিয়ে আবার একটু ভেজে নিয়েছি। এখানে একটু লবণ দিচ্ছি, এখানে পেস্টটা আমি দিয়ে দিলাম। একটু জল, মশলাটা এখন আমি হলুদটা দিয়ে দিলাম। আমি একটু টক দই ফাটিয়ে নিলাম, সেই টক দইটাও দিয়ে দিলাম। আমি এই কাঁঠাল আর আলুগুলো দিয়ে দিলাম। দেখো এবার আমি জলটা দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো ভাজা হচ্ছে এখন। এখন গরম মশলা, কাঁঠাল চিংড়ি রেডি। আমার কাঁঠাল চিংড়ি হয়ে গেল। আমার কাঁঠাল চিংড়ি তরকারি আমার হয়ে গেল। এই দেখো, এই দেখো আমাদের দুপুরের মেনু: ভাত, স্যালাড, শাক, ডিমের অমলেট, টক দই, মুসুরির ডাল টমেটো দিয়ে, আর এই কাঁঠাল চিংড়ি। তো মেনুটা কেমন লাগলো? এটা হলো আমাদের আজকে মেনু। কেমন লাগলো সবাই বলবে।